এরে গোলাম, তুমি জীবনে গুনাহ করতে করতে উহুদ পাহাড় পরিমাণ গুনাহ করিয়া ফেলছো। এরে গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই 60 বছর 50 বছরের গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করতে এক সেকেন্ড সময় লাগবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রতিদিন ডাকতেছে। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন রাত্র যখন গভীর হইয়া যায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তোমাকে আমি 5 ওয়াক্ত নামাজ নির্ধারিত করে দিয়েছি। এরে গোলাম, 5 ওয়াক্ত নামাজ নির্ধারিত করে দিয়েছি। প্রত্যেক দিন মুয়াজ্জিন ডাক দেয়, ফজরের সময় ডাক দেয়, as-সালাতু খায়রুম মিনান নাওম। এ গোলাম, ফজরের নামাজে আসো, ফজরের নামাজে আসিয়া তোমার কি দরকার? তুমি আমার কাছে চাও, তুমি দুইটা চোখের পানি ফালায় আমার কাছে কান্দো, আর তুমি আমাকে ডাক দাও, আয় আল্লাহ, ও দয়ার মালিক, জীবনে কম গুনাহ করি নাই, আয় আল্লাহ, জীবনে গুনাহ করতে করতে নিজের শরীরটা নাপাক বানায় ফেলছি, জীবনে গুনাহ করতে করতে উহুদ পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলছি গো মাওলা, ও দয়ার মালিক, আয় আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ যদি তোমার দোয়া কবুল করে নেয়, তোমার গুনাহ মাফ করতে এক সেকেন্ড সময় লাগবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন শুধু ফজরে ডাকে না, মুয়াজ্জিন জোহরে ডাকে, আসরে ডাকে, মাগরিবে ডাকে, এশারে ডাকে। এরে গোলাম আয় আয়, তুই আমার কাছে চা, তোর কি দরকার, কি লাগবে, কি প্রয়োজন, আমার কাছে চা। আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখে কোনো বান্দা 5 ওয়াক্ত নামাজেও যায় না, আল্লাহ রাব্বুল আলামিন রাত্র যখন গভীর হইয়া যায়, আমার দয়ার মালিক প্রথম আসমানে আসিয়া বান্দাদেরকে ডাকে, রে আমার প্রিয় বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে আসি, তোর কি লাগবে, কি প্রয়োজন, কি মুসিবত, এ বান্দা তুই আমার কাছে চা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে চাইতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে দিতে দেরি করব না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে কত মায়া করে বানাইছে। আল্লাহ রাব্বুল আলামিন এক সূরার মধ্যে বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে বলেন, এরে গোটা পৃথিবীর মানুষ, তুমি জানো নি আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কত সম্মানী করে বানাইছি। আমি আল্লাহ তোকে খুব মায়া করে বানাইছি রে বান্দা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর চেহারাটা খুব মায়া করে বানাইছি। আজকে দুনিয়ার মধ্যে এত সুন্দর চেহারা পাইয়া বাহাদুরি করো, আজকে দুনিয়ার মধ্যে তুমি ক্ষমতা পাইয়া বাহাদুরি করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরে গোটা পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোকে যদি দুনিয়ার মধ্যে না পাঠাইতাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন ছোট থেকে যদি তোকে আমি বড় না বানাইতাম, এরে মানুষ, আজকে তুই ক্ষমতাগিরি কোত্থেকে পাইতে, চেহারার বাহাদুরি কোত্থেকে করতে, ক্ষমতার গিরি, টাকার অহংকার কোত্থেকে করতি রে বান্দা? এ বান্দা, একদিন সময় আসবে রে বান্দা, দুইটা চক্ষু যখন বন্ধ হয়ে যাবে, তখন যতই তুমি কপালে থাপড়াওয়ার কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার নেক কামার জায়গা হলো দিনী মাহফিল। আজকে এই জায়গার মধ্যে জান্নাতের বাগান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জায়গার মধ্যে কোনো বান্দা যদি আসিয়া দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি দিলটা নরম বানাইয়া চোখের পানি যদি ফালায়া কানতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চোখের পানি নাকের গোটার আসার আগে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। এরে গোলাম, জানোনি, যদি তুমি দুনিয়া থেকে গুনাহ নিয়ে কবরে যাও, ওই কবরটা কিন্তু জাহান্নামের গর্ত হয়ে যাবে। এরে গোলাম, খুব চিন্তা করিয়া কিন্তু মাওলার কবরে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জানো ওই কবর কেমন কবর? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ গোলাম, ওই কবর কিন্তু সাধারণ কবর না, ওই কবর এমন কবর, ওই কবর কিন্তু সাপ বিচ্ছুর ঘর, ওই কবর জাহান্নামের গর্ত, ওই কবর এমন একটা কবর যেই কবরের মধ্যে সাথীও নাই, বাতিও নাই, যেই কবরের মধ্যে এরে বান্দা কোনো বিছানাও নাই, বালিশও নাই। এরে গোলাম, ওই কবরের মধ্যে কেমনে একা একা ঘুমাবি রে বান্দা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আজকে তোমার দুইটা চক্ষু খোলা আল্লাহ রাব্বুল আলামিন বলে, দিলটাকে নরম বানাইয়া নিজের গুনাহকে তুমি স্মরণ করিয়া দুইটা চোখের পানি ফালাইয়া কান্দো। ও দয়ার মালিক, শয়তানের ধোকায় পড়িয়া গুনাহ করে ফেলেছো গো আয় আল্লাহ। ও দয়ার মালিক, তোমার নাম তো রহমান, তোমার নাম তো রহিম। আয় আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। আয় আল্লাহ, আল্লাহর কাছে মাফ চাইতে দেরি হবে, আল্লাহ মাফ করতে দেরি করবে না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়া হলো নেক কামার জায়গা। বলেন কিসের জায়গা? নেক কামার জায়গা। তোমার শক্তি আছে, তোমার মেধা আছে, তোমার গায়ে জোর আছে। এরে বান্দা, মনে করিও না আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুনিয়ার মধ্যে দুনিয়ার নাজ নিয়ামত খাওয়ার জন্য পাঠাইছে, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে ক্ষমতাগিরির জন্য পাঠাইছে। না না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়াটা আমি আল্লাহ পরীক্ষার জায়গা বানাই দিছি। এরে গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে স্বাধীনতা দিয়েছি। এরে মানুষ, ইচ্ছা করলে তুমি নামাজ পড়ো, নাও পড়তে পারো, ইচ্ছা করলে মসজিদে যাও, তুমি নাও যাইতে পারো। আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে স্বাধীনতা দিছে। কি দিছে? স্বাধীনতা দিছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি তোমাকে স্বাধীনতা দিয়েছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মন গড়া মতো চলার তোমাকে একটা স্বাধীনতা দিয়েছি। এরে গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে এখন আমি তোমাকে কিছুই বলবো না, কিছুই বলবো না, কিন্তু তোমার দুইটা চক্ষু যখন বন্ধ হয়ে যাবে, ওই কিয়ামতের ময়দানে কবরে যখন তোমাকে শোয়াবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই কবরের মধ্যে তিনটা প্রশ্ন করবে। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করবে। আমরা সকলেই জানি, সকলে একই ওয়াজ বারবার শুনি, কিন্তু আপনার আমি আমল করি না। কথা বলেন ঠিক কিনা? এরে গোলাম, আজকে এই ময়দান থেকে আমি ছোট মানুষ হইয়া, আমি ছোট মানুষ দোয়ার জন্য তোমাদের কাছে আসছি রে বাবা। আমার কোনো এলেম নাই, কোনো যোগ্যতা নাই রে বাবা। আমি এই জায়গার মধ্যে বসছি তোমাদের দোয়া নেওয়ার জন্য। এরে গোলাম, তোমাদেরকে জাহান্নামের কথা শোনায় যায়, কোরআনের কথা শোনায় যায়, তুমি মানবা কি মানবা না আমি জানি না, তুমি নিজে আমল করবা কি করবা না আমি জানি না রে বাবা। এরে গোলাম, তুমি নিজের ঈমানকে মজবুত বানাইবা কি বানাইবা না আমি তো জানি না। এরে গোলাম, ওই মৃত্যুর পরে যেন আলেমদের মানে বিরুদ্ধে যেন তুমি কথা বলতে না পারো, যে আলেমরা আমাদেরকে জাহান্নামের কথা বলে নাই, কোরআনের কথা বলে নাই, দ্বীনের কথা বলে নাই, এই কথা যেন তোমার আমার জবান থেকে না বের হয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মরার পরে প্রত্যেকের জন্য তিনটা প্রশ্ন। কয়টা প্রশ্ন বলেন? কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মরার পরে তিনটা প্রশ্ন করবে, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়্যুকা। ওই কবরের মধ্যে তিনটা প্রশ্নের সওয়াল জবাব তারাই দিতে পারবে যারা আমার আল্লাহর গোলামি করছে, যারা দ্বীন মেনে চলছে, যারা নবীর সুন্নতকে মেনে চলছে, তারা ওই কবরের মধ্যে তিনটা প্রশ্নের সওয়াল জবাব দিতে পারবে। ইমানদার ব্যক্তিকে যখন কবরের মধ্যে শোয়ানো হবে, আল্লাহ রাব্বুল আলামিন তিনজন ফেরেশতাকে পাঠায় দিবে। ফেরেশতা আসিয়া বলবে, মান রব্বুকা, বলো তোমার রবকে। ইমানদার ব্যক্তি সঙ্গে সঙ্গে উত্তর দিবে, আমার রব হলো আল্লাহ। বলবে, তোমার দিন কি? সঙ্গে সঙ্গে উত্তর দিবে, আলা দীনিয়াল ইসলাম, আমার দিন হলো ইসলাম। মায়ার নবীকে দেখায় বলবে, ছিল মায়ার নবীকে দেখা মাত্রই বলবে, এটা আমার শেষ মায়ার নবী। যেই মায়ার নবীকে ওই যেই মায়ার নবী উহুদের ময়দানে কত কষ্ট করেছে, যেই মায়ার নবী দ্বীনের জন্য কত কষ্ট করেছে, যেই মায়ার নবী উহুদের ময়দানে কত পাথর আঘাত সহ্য করে।